দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। নমস্কার, enews ভারতের সমস্ত দর্শক ও শ্রোতা বন্ধুদের জানাই শুভ দীপাবলির আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। শুরু করছি ওয়েদার আপডেট। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ দক্ষিণবঙ্গের কোথাও জোরালো বৃষ্টির সম্ভাবনা নেই। কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর সব জায়গাতেই আকাশ বেশিরভাগ সময় পরিষ্কার থাকবে। কিছু জায়গায় সামান্য মেঘলা আকাশ দেখা যেতে পারে, তবে পুজোর আনন্দ নির্বিঘ্নেই চলবে। উত্তরবঙ্গেও মনোরম আবহাওয়া। উত্তরবঙ্গের বাসিন্দারা উপভোগ করতে পারবেন কালী পুজোর উৎসব। রোদের দেখা মিললেও কালীপুজোর সকালেই শহরের আকাশ মেঘলা। আজ কলকাতায় তেমন একটা বৃষ্টির পূর্বাভাস নেই, থাকলেও খুব সামান্য এবং বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, বরং আজ রোদ ওঠার সম্ভাবনা রয়েছে। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার সর্বোচ্চ পরিমাণ বিরানব্বই শতাংশ এবং সর্বনিম্ন আটান্ন শতাংশ। Bureau report, enews Bharat।